My dear students, welcome to Jnanpith. তোমাদের সাথে আমি রামকৃষ্ণ দেব। সামনেই এক্সাম সিজন, আর তোমাদের সেরা প্রস্তুতির জন্য Jnanpith নিয়ে এসেছে বিভিন্ন সাবজেক্টের উপর সিরিজ অফ কোশ্চেন্স। যেমন আজকের যে সিরিজটা আমরা নিয়ে এসেছি তা সিজিএল, CHSL, CPO এবং MTS এর বিভিন্ন পরীক্ষায় এসেছে। তো সেই পরীক্ষাগুলোর থেকে আমরা বাছাই করা কিছু কোয়েশ্চেন নিয়ে আজকের ইংলিশ সিরিজটা তৈরি করেছি। তাহলে চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। নাম্বার ওয়ান, এরর কারেকশন আছে। The child was irritable because she had not soundly slept the previous night. তো এখানে আমরা প্রথমে দেখে নেব ভার্বটা কি আছে। স্লেপ্ট, স্লেপ্ট হচ্ছে একটা ইন্ট্রানজিটিভ ভার্ব। তো ইন্ট্রানজিটিভ ভার্বের ক্ষেত্রে আমাদের একটা বাড়তি অবজেক্ট নিয়ে আসতে হয়। যেমন the child was irritable because she had slept a sound sleep. A sound sleep এটা হচ্ছে, বা স্লিপটা বা এ সাউন্ড স্লিপ হচ্ছে তার কগনেট অবজেক্ট। তো ইন্ট্রানজিটিভ ভার্ব যদি এরকম রান হয় বা তারপর এখানে স্লেপ্ট আছে বা ড্রিমড হয়, তাদের ক্ষেত্রে আমাদের একটা বাড়তি অবজেক্ট নিয়ে আসতে হবে। যদি না নিয়ে আসি আমরা তাহলে সেটা ভুল হবে। তো বাড়তি যে অবজেক্টটা সেটাকে আমরা বলি কগনেট অবজেক্ট। কিন্তু এখানে খেয়াল করো স্লেপ্টের কোনো অবজেক্ট নেই, তার মানে ভুলটা আছে এই পার্টে। তাহলে নাম্বার ওয়ান ভুলটা হচ্ছে option A. Number two, the new media is more faster and more popular. এটা ঠিক আছে মোর পপুলার, কিন্তু মোর ফাস্টার আমরা ফাস্ট তার কম্পারেটিভ ফর্ম ফাস্টার করতে পারি, সুপারলেটিভ ফর্ম ফাস্টেস্ট করতে পারি। তো এখানে বাড়তি কোনো মোরের প্রয়োজন নেই, অলরেডি ফাস্টার দিয়ে আমাদের কাজ চলে যাচ্ছে। সুতরাং ভুলটা এখানে এই পার্টে রয়েছে, মোর ফাস্টার হবে না, শুধু ফাস্টার হলে সেন্টেন্সটা পারফেক্ট হতো বা কারেক্ট হতো। তাহলে ভুলটা এখানে কোথায়? Option B, number two option B. Number three, Rahul sings very sweet when he is in good mood. Rahul sings, Rahul গান করে ভেরি সুইট। এখানে আমাদের যেটা দরকার সেটা একটা অ্যাডভার্বের। কেন রাহুল গান করে, তো প্রশ্ন হবে, বা ভার্বটাকে যদি প্রশ্ন করি কেমন গান করে, উত্তর হওয়া উচিত মিষ্টিভাবে গান করে। তাহলে ভার্বকে প্রশ্ন যদি করি আমরা, সেটার উত্তর দিতে গেলে আমাদের একটা অ্যাডভার্ব প্রয়োজন। তার আসল কারণ হচ্ছে সবসময় ভার্বকে যে মডিফাই করে সেটা একটা অ্যাডভার্বই হয়। সুতরাং এখানে আমাদের একটা অ্যাডভার্ব দরকার। তাহলে কি হতে পারতো? Rahul sings very sweetly. যদি সুইটলি থাকতো তাহলে সেন্টেন্সটা টোটালি কারেক্ট হতো, কিন্তু সেটা নেই। তাহলে ভুলটা হচ্ছে আমাদের এই পার্টে, ভেরি সুইট এটা ভুল দেওয়া আছে, এটা হওয়া উচিত ছিল ভেরি সুইটলি। তাহলে number three option A.
Number four, the accused has been tortured before he was brought to the court. সবচেয়ে ভাইটাল ওয়ার্ড হচ্ছে এই সেন্টেন্সে বিফোর, কারণ আমরা জানি বা শিখে এসেছি বিফোরের আগের অংশ পারফেক্টে যদি থাকে তাহলে বিফোরের পরের অংশ সিম্পল বা ইনডিফিনিট হয়। তাহলে এখানে দেখি একটু, বিফোরের যে পরে অংশটা আছে ওয়াজ আছে, এখানে পুরোটা দেখছি না আমরা, শুধু ওয়াজটা দেখলাম। তো সেন্টেন্সে ওয়াজ থাকা মানেই সেই পার্টটা বা সেই সেন্টেন্সটা অবশ্যই সিম্পল পাস্ট। ন্যাচারালি বিফোরের আগের অংশটা আমাকে পাস্ট পারফেক্টে রাখতেই হবে, কারণ বিফোরের পরের অংশটা যদি সিম্পল পাস্টে হয়, বিফোরের পূর্বের অংশটা অবশ্যই পাস্ট পারফেক্টে থাকবে। সুতরাং ভুলটা আমাদের এখানে আছে। তো অ্যান্সার হবে এখানে হবে হ্যাজ বিন টর্চার, অ্যান্সার হবে অপশান ডি, এটা হ্যাজ হবে, হ্যাজ বিন টর্চার। এইখানটায় ভুল আছে, এটা হওয়া উচিত ছিল হ্যাড বিন টর্চার, এখানে অ্যান্সার হতো হ্যাড। যদি হ্যাড থাকতো এখানটায় তাহলে সেন্টেন্সটা কারেক্ট হতো। তাহলে number four option D. Number five, narration change আছে। তো ন্যারেশন চেঞ্জের ক্ষেত্রে সবচেয়ে ভাইটাল পার্ট হচ্ছে দুটো, একটা হচ্ছে রিপোর্টিং ভার্ব সেইড, এটা হচ্ছে রিপোর্টিং ভার্ব, আর ইনভার্টেড কমার মধ্যে যে পার্টটা থাকে সেটাকে বলা হয় রিপোর্টেড স্পিচ। তো রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে, রিপোর্টেড স্পিচও পাস্ট টেন্সে চলে যায়। যদি এখানে দেখো রিপোর্টেড স্পিচটা সিম্পল প্রেজেন্টে আছে, শর্ত কি, কন্ডিশনটা কি, রিপোর্টিং ভার্ব যদি সিম্পল পাস্টে থাকে আর রিপোর্টেড স্পিচ যদি সিম্পল প্রেজেন্টে থাকে তাহলে রিপোর্টেড স্পিচ চেঞ্জ হয়ে সিম্পল পাস্টে চলে যায়। শর্ত একটাই, রিপোর্টিং ভার্বটাকে পাস্টে থাকতে হবে। তাহলে অ্যান্সারটা কি হবে এখানে? He asked me if, আচ্ছা নাম্বার টু যেটা বলা উচিত, কোয়েশ্চেনটা শুরু হয়েছে ডু দিয়ে, do you own this beautiful car, এই সুন্দর গাড়িটা কি তোমার? তার মানে এটা একটা ইয়েস নো কোয়েশ্চেন্স। তো ন্যারেশনের ক্ষেত্রে যদি ইয়েস নো কোয়েশ্চেন্স দিয়ে কোয়েশ্চেনটা তৈরি হয় তাহলে লিঙ্কার হিসেবে আমরা ইফ বা ওয়েদার ব্যবহার করব। তাহলে এখানে অ্যান্সারটা কোনটা হলো? He asked me if I own that beautiful car, option C. এখানে দিস ছিল, এটা এখানে আমরা দ্যাট বানিয়েছি, তাহলে number five option C. Next number six, এটাও একটা ন্যারেশন চেঞ্জ, আবার একই জিনিস বলছি, সেইড পাস্ট টেন্সে আছে, সুতরাং টোটাল সেন্টেন্সটাই আমরা পাস্ট টেন্সে নিয়ে যাব। প্লিজ আছে, তার মানে রিকোয়েস্ট শব্দটি আসবে। He said to his sister please help me with my homework. তাহলে কি হবে? সেইডটা পাস্ট টেন্সে আছে, সুতরাং সেইডকে যে ভার্বটি রিপ্লেস করবে সেই ভার্বটিকেও আমরা কিন্তু অবশ্যই পাস্ট টেন্সে রাখবো। তাহলে দেখো, he requested his sister to help him with his homework, option B, number six option B. Next number seven, এটাও ন্যারেশন চেঞ্জ আছে, একই ব্যাপার, রিপোর্টিং ভার্ব পাস্ট টেন্সে আছে, কিন্তু এইবার দেখো রিপোর্টেড স্পিচও সিম্পল পাস্টে আছে। এই যদি কন্ডিশন হয় তাহলে রিপোর্টেড স্পিচটা কিন্তু পাস্ট পারফেক্টে যাবে। You said that you had four, you had scored four goals. তাহলে কন্ডিশনটা আরেকবার রিপিট করি, রিপোর্টিং ভার্ব যদি সিম্পল পাস্টে থাকে রিপোর্টিং ভার্ব, আর রিপোর্টেড স্পিচও যদি সিম্পল পাস্টে থাকে, সেই ক্ষেত্রে ইনডাইরেক্ট স্পিচে রিপোর্টেড স্পিচ পাস্ট পারফেক্টে চলে যাবে। Number seven option B. Number eight, you never heard sorry hear of a happy billionaire. Voice change, এটা অবজেক্ট, এটা ভার্ব, এটা সাবজেক্ট। তাহলে আমরা শিখে এসেছি অবজেক্টটা সাবজেক্ট হয়ে সামনে আছে, সাবজেক্টটা অবজেক্ট হয়ে পেছনে চলে যায়। তাহলে এটা কি হবে? A happy billionaire is never heard of. Option A, number eight option A. হ্যাঁ, কেউ কেউ হয়তো প্রশ্ন তুলবে যে বাই ইউটা কেন দেওয়া হয়নি। জেনে রাখো বাই ইউটা কিন্তু এখানে আছে, কিন্তু সেটা ইনভিজিবল। আমরা ধরে নেব বাই ইউটা সেখানে আছে, কিন্তু সেটা ব্যবহার না করলেও কোনো আপত্তি নেই, সেটা ইনভিজিবল হয়ে আছে। তাহলে number eight option A. Number nine, do you trust me. Interrogative সেন্টেন্সের একটা ভয়েস চেঞ্জ, একই রকম সাবজেক্ট ভার্ব অবজেক্ট। Do সেন্টেন্সের প্রথমে আছে। ডু এর ফাংশনটা কি এখানে? ডু এর দুটো ফাংশন এখানে। ডু থাকা মানেই কোনো সেন্টেন্সে ডু থাকা মানেই সেটা অবশ্যই simple present tense. Hopefully clear করতে পেরেছি। নাম্বার টু, do যখন কোনো সেন্টেন্সের প্রথমে বসবে সেটা অবশ্যই ইন্টারোগেটিভ সেন্টেন্স হবে। হ্যাঁ, এই মার্কটা দেখে তোমরা অলরেডি বুঝতে পেরেছো। তো আমরা ভয়েসের যখন থিওরি ক্লাস দিয়েছি বা দেবো আবার, তখন দেখবে যে ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ করতে গেলে মাঝখানে দুটো স্টেপ আমরা করেছি। কিন্তু কম্পিটিটিভ এক্সামে যখন তোমরা থাকবে, হলে যখন বসে পরীক্ষা দেবে, তখন এতটা সময় আর সুযোগ পাবে না। সুতরাং তখন আমাদের ডাইরেক্টলি চেঞ্জ করতে হবে। তাহলে সেটাই করি। দেখো মি হচ্ছে অবজেক্ট, তার মানে ন্যাচারালি মি সাবজেক্ট হয়ে সামনে চলে আসবে। তো মি যদি সাবজেক্ট হয়ে সামনে আসে তাহলে কি হবে? আই গেল। আইয়ের সাথে কি অক্সিলারি ভার্ব বসে সিম্পল প্রেজেন্টে? এম, I am, ঠিক আছে। এইবার প্রিন্সিপাল ভার্বের third form trusted by you হয়ে। এইবার এটাকে যদি প্রশ্ন করতে হয় এমটাকে প্রথমে বসিয়ে দিতে হবে। এই যে এম নামক এই বি ভার্বটাকে সেন্টেন্সের প্রথমে বসানোতে এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স হয়ে গেছে। তাহলে অ্যান্সারটা হচ্ছে am I trusted by you. খেয়াল করো প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম, অবজেক্ট ছিল মি, সাবজেক্ট হয়ে সামনে চলে এসেছে, ইউ ছিল সাবজেক্ট, অবজেক্ট হয়ে সবার লাস্টে গিয়ে বসেছে, আর অ্যাজ ইউজুয়াল প্রিপোজিশন বাই বসে গেছে। তাহলে নাম্বার নাইন হচ্ছে অপশান এ।
Number ten, by whom was this poem written? যখনই আমরা প্যাসিভ ভয়েসে বাই হুম দেখব, তখন প্রথমেই বাই হুমের পরিবর্তে আমরা হু বসিয়ে নেব, বাকি কাজ পরে হবে। প্যাসিভ ভয়েসে বাই হুম আছে, আমরা আগে অ্যাক্টিভ ভয়েসে হুম লিখে নেব। এইবার বাকিটা দেখো, ওয়াজ, ওয়াজ আছে, তার মানে সিম্পল পাস্ট। আচ্ছা, তারপর this poem principal ভার্বের থার্ড ফর্ম রিটেন আছে, তাহলে সিম্পল পাস্টে আছে, হু লিখেছি। তারপর হু ওয়াজ তো অ্যাক্টিভ ভয়েসে থাকবে না, উঠে যাবে। তাহলে কি করব? প্রিন্সিপাল ভার্বের সেকেন্ড ফর্ম, এখানে প্রিন্সিপাল ভার্বের থার্ড ফর্ম আছে, যেহেতু প্যাসিভ ভয়েসে কোয়েশ্চেনটা আছে। যখন আমরা অ্যাক্টিভে নিয়ে আসব, প্রিন্সিপাল ভার্বটাকে সেকেন্ড ফর্মে নিয়ে আসব। খেয়াল করো, রিটেন ছিল, রোট হয়ে গেল, তার মানে প্রিন্সিপাল ভার্বটাকে আমরা পাস্ট ফর্মে নিয়ে আসলাম। আর ভার্ব যদি পাস্ট ফর্মে থাকে, সেন্টেন্সও পাস্ট ফর্মেই থাকবে। তার মানে ভার্বই ঠিক করে দেবে কোনো সেন্টেন্স সেটা প্রেজেন্টে থাকবে নাকি পাস্টে থাকবে। তাহলে কি হলো অ্যান্সারটা? Who wrote this poem? Number ten, option A. Number eleven এবার, প্রবলেমস অফেন, প্রবলেমস এটা অ্যাকচুয়ালি অফেন হবে, একটু আলাদা হয়ে গেছে। Problems often dash when you least expect them. তার মানে সমস্যা সেখান থেকে উৎপত্তি হয় সমস্যার, যেখানে তুমি সবচেয়ে কম আশঙ্কা করবে। তাহলে কি হবে? রাইজ এখানে হবে। তাহলে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন অ্যান্সার হচ্ছে অপশান বি। তো রেইজ বাকিগুলোর মানেও কিন্তু কাছাকাছি। রেইজ মানে কি? বড় করে তোলা। A person is raising his child, তার বাচ্চাকে সে বড় করছে। আচ্ছা, রাইজ কি? ওঠা। Early to bed and early to rise, ছোটোবেলায় ছড়াটা আমরা শিখেছি, সেই রাইজ, ঘুম থেকে ওঠা রাইজ। অ্যারাউজ মানে কি? জাগিয়ে তোলা বা জাগানো। আচ্ছা, তাহলে এ সি ডি কোনোটা এখানে পারফেক্ট হচ্ছে না। পারফেক্ট কোনটা হচ্ছে? Option B, arise. তাহলে number eleven option B. Number twelve, she was greatly dash by the nightmare she had. Perturbed, বিচলিত। রাতে যে দুঃস্বপ্ন দেখে তাতে মেয়েটি ভীষণ বিচলিত। পার্টার্ব শব্দের মানে হচ্ছে বিচলিত। তাহলে নাম্বার টুয়েলভ এই শূন্যস্থানে বসবে অপশান এ, পার্টার্বড বসবে এখানে। ড্রেডেড, ফিয়ার্ড, মোরললেস একই মানে, ভয় পাওয়া, সাংঘাতিক, ভীত, এই মানে হয়। ট্রেম্বলড মানে ঠকঠক করে কাঁপতে থাকা। তাহলে number twelve option A. Number thirteen, one word substitutions. A group of worshippers, একদল উপাসনাকারী।
উত্তর হবে congregation. Number thirteen option A. A group of ওরশিপার্সকে যদি আমরা সিঙ্গেল ওয়ার্ডে প্রকাশ করি, এক্সপ্রেস করি, তো সেটা হবে কনগ্রেগেশন। বাকিগুলোর মানও এবার একটু জেনে নেই, কে বলতে পারে এখান থেকে একটা থাকবে না পরীক্ষায়, থাকতেই পারে। ফোর্স মানে হচ্ছে শক্তি, পাওয়ার। ক্যারাভ্যান মরু যাত্রীগণ বা মরুভূমিতে যারা দল বেঁধে যাতায়াত করে তাদেরকে বলা হয় ক্যারাভান, মরুযাত্রীগণ বা মরুযাত্রী দল। কনস্টেলেশন নক্ষত্রপুঞ্জ গেল। তাহলে নাম্বার থার্টিন হচ্ছে option D. Number fourteen, the one who collects stamps, যে ব্যক্তি বা যিনি টিকিট বা স্টাম্প সংগ্রহ করেন, অ্যান্সার হবে ফিলাটেলিস্ট। নাম্বার ফোরটিন অ্যান্সার হচ্ছে অপশান সি, ফিলাটেলিস্ট। বাকিগুলোর মানে একটু দেখে নেই। নিউমিসম্যাটিস্ট মানে কি? মুদ্রা সংক্রান্ত বিদ্যা পণ্ডিত বা মুদ্রা সংক্রান্ত বিষয়ে যার পাণ্ডিত্য আছে, যিনি বিশেষজ্ঞ, তাকে আমরা বলবো নিউমিসম্যাটিস্ট। আচ্ছা গেল। নার্সিসিস্ট মানে কি? আত্মকেন্দ্রিক মানুষ, যিনি আমিত্বে ভোগেন, যিনি আমি ছাড়া কিছুই বোঝেন না, তাকে আমরা বলি নার্সিসিস্ট। আর কালেক্টর মানে তো সংগ্রাহক, ভেরি ইজি। নাম্বার ফোরটিন হচ্ছে option C. Number fifteen, to smell a rat. Literal মিনিংয়ে যাওয়াটা ঠিক হবে না, কারণ ইডিয়মের লিটারাল মিনিংটা ইম্পর্টেন্ট নয়, ইডিয়মের যে ইন্টারনাল মিনিং আছে সেটাই পরীক্ষায় চাওয়া হয়। তাহলে টু স্মেল এ র্যাট মানে হবে তার to have reason to suspect, কারণ আছে সন্দেহ করার। স্মেল এ র্যাট যদি বাংলা মানে করি সেটা হবে মানে সন্দেহ করার মতো উপযুক্ত কারণ থাকা। এই বাংলাগুলোকেই প্রকাশ করা হয় স্মেল এ র্যাট দ্বারা। আর ইংলিশ মিনিং হচ্ছে to have reason to suspect. Next number sixteen, belly laugh, প্রাণ খোলা হাসি, হো হো করে প্রাণ খোলা হাসি, যে হাসিতে কোনো বাধা নেই, কোনো বিঘ্নতা নেই, সেই হাসিকে আমরা বলি বেলি লাফ। তাহলে কি হবে? এ লাউড, এটা হবে আনরিস্ট্রেন্ড, হ্যাঁ unrestrained, a loud and unrestrained laugh হবে। তারপর সিনোনিম, এবার সমার্থক শব্দ সিনিস্টার, খারাপ, নারকীয়, শয়তান, এই মানেগুলো আসে। তাহলে সিনোনিম কি হবে? ইভিল। নাম্বার সেভেন্টিন হচ্ছে অপশান ডি। আচ্ছা, পার্টিনেন্ট শব্দের মানে কি? প্রাসঙ্গিক। পার্টিনেন্ট শব্দটির মানে হচ্ছে প্রাসঙ্গিক। সেন্টলি, দেবতা সুলভ। আচ্ছা, প্লিজেন্ট, সুন্দর, মনোরম। তাহলে নাম্বার সেভেন্টিন সিনিস্টারের সমার্থক শব্দ হচ্ছে ইভিল।
Number eighteen, decipher. Decipher শব্দের মানে হচ্ছে পাঠোদ্ধার করা। এই যে প্রাচীন যে প্রত্নতাত্ত্বিক নিদর্শন পাওয়া যায়, যে শিলালিপি পাওয়া যায়, ওতে যে লিপিতে লেখা হয়, যখন তার পাঠ উদ্ধার করা হয় তখন আমরা এই ডেসিফার শব্দটি ব্যবহার করি। তাহলে ডেসিফারের মানে কি? পাঠোদ্ধার করা। সমার্থক শব্দ হবে interpret. Number eighteen option A. Calculate মানে গণনা করা, ক্রিয়েট মানে সৃষ্টি করা, ইন্টারোগেট মানে প্রশ্ন করা, কাউকে প্রশ্ন মানে জর্জরিত করা, সেটা হচ্ছে ইন্টারোগেট। তাহলে নাম্বার এইটিন ডেসিফারের সমার্থক শব্দ হচ্ছে interpret, answer option A. Number nineteen vigorous, তেজস্বী, বলবান, ভিগোরাস মানে। তাহলে তার সমার্থক শব্দ, এটা সমার্থক শব্দ চাইনি অ্যাকচুয়ালি, এটা হচ্ছে অ্যান্টোনিম চেয়েছে। তার অ্যান্টোনিম কি হবে? ফ্রেল। কেন বলছি অ্যান্টোনিম চেয়েছে? দেখো ভিগোরাসের সমার্থক শব্দ অ্যাকচুয়ালি এই তিনটেই করা যায়, বুয়ন্ট, স্টার্ডি, রোবাস্ট, সবল, তেজস্বী, সুঠাম দেহের অধিকারী। এই ভিগোরাস, বুয়ন্ট, স্টার্ডি, রোবাস্ট এই প্রত্যেকটারই মানে খুব কাছাকাছি। তার মানে ভিগোরাসের সমার্থক শব্দ হতে পারতো অপশন এ, বি আর ডি, কিন্তু সেটা তো পরীক্ষায় কোয়েশ্চেন এরকম দেবে না, একটা অ্যান্সার থাকবে এখানে একটু অন্যরকম, সেটা কি? ফ্রেল, তার মানে অ্যান্টোনিম চেয়েছে এখানে। তো ভিগোরাস শব্দটির বিপরীত শব্দ তথা অ্যান্টোনিম হচ্ছে ফ্রেল। ভিগোরাস হচ্ছে বলবান বা তেজস্বী, সুঠাম দেহের অধিকারী, ফ্রেল মানে হচ্ছে দুর্বল, কৃশকায়, শক্তিহীন। তাহলে number nineteen option C. Number twenty stringent, কঠোর, সাংঘাতিক, ভীষণ কঠোর। অপোজিট কি হবে? লেনিয়েন্ট, নম্র, শান্ত, কোমল, এই মানেগুলো হয়। তাহলে নাম্বার টোয়েন্টি স্ট্রিনজেন্টের অপোজিট ওয়ার্ড হবে লেনিয়েন্ট। দেখো স্ট্রিনজেন্টের সমার্থক শব্দ হতে পারে কি? স্ট্রিক্ট, স্টার্ন, সেভায়ার, এই তিনটেই স্ট্রিনজেন্টের সমার্থক শব্দ হতে পারে, খুব কাছাকাছি এরা। সুতরাং আমাদেরকে এখানে এক্সামে বলে দিয়েছে যে আমরা অ্যান্টোনিম খুঁজে বার করব, তাহলে সেটা কি হলো? স্ট্রিনজেন্টের অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে option D lenient. Number twenty option D. আজকে সিরিজের ফাইনাল কোশ্চেন আমাদের, find out the incorrect spelling. Most probably এই সিরিজের সবচেয়ে সহজ কোশ্চেন। তোমরা কোশ্চেনটা দেখেই বানানটা ধরতে পেরেছো কোন বানানটা ভুল আছে, একদমই তাই, অপশান এ বিউটিশিয়ান। এখানে ওয়াইটা না হয়ে যদি আই হতো বানানটা কারেক্ট হতো, কিন্তু তা না দিয়ে এখানে ওয়াই দিয়েছে। তাহলে নাম্বার টোয়েন্টি ওয়ান হচ্ছে অপশান এ।
তাহলে আজকে আমাদের এই সিরিজ এই পর্যন্তই ছিল, ক্লাসটা এখানে সমাপ্ত করব। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে বা কোয়েশ্চেন্স থাকে, তোমরা আমাদের কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবে। আর আমাদেরকে যদি ফলো করতে চাও বা এই ক্লাসের পিডিএফ চাও, তাহলে আমাদের Telegram চ্যানেলে অবশ্যই জয়েন করো, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। তাহলে নেক্সট ক্লাসে নতুন কোনো সিরিজ নিয়ে অথবা কোনো থিওরি ক্লাস নিয়ে তোমাদের সামনে আসবো। Till then, good bye, take care.